প্যারাগ্রাফের মধ্যে Horizontal স্পেসিং, তো আমরা Writing স্পেসিং করছি, Horizontal কীভাবে স্পেসিং ছোট এবং বড় এবং পারফেক্ট সাইজ হবে। চলুন আমরা ভিডিও সম্পূর্ণ দেখি। Writing করার সময় বিভিন্ন প্রবলেমগুলো হয়, Horizontal যে স্পেসিংগুলো রয়েছে, তো এগুলোর সমস্যা সমাধান কীভাবে। তো আমরা একটা Writing করছি, এখানে রয়েছে the quick brown fox jumps over the lazy dog. তো এখানে এ থেকে জেড লেটার রয়েছে টাইপিংয়ের জন্য, ফিঙ্গার টাইপিং। এটা আমার ফিঙ্গার টাইপিং যে অপশনটি রয়েছে ওয়ার্ডে প্রথম ক্লাস এখানে রয়েছে, আপনারা এখান থেকে দেখতে পাবেন। আমি লিঙ্কটা এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা একটু দেখে নেবেন। এখন এখান থেকে আমি সেন্টেন্সটি সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি প্যাচ নিচ্ছি। তো প্যাচ দিলে এটা কপি হচ্ছে। তো কপি আমি চারটি লাইন করেছি। এখন দেখুন Horizontal স্পেসিং যেভাবে রয়েছে, আমাদের যে টাইপিংটা করেছি এটা অটো একটি সাইজ রয়েছে হরাইজন্টালে, আর এটা হচ্ছে ফেস আমরা কপি করেছি, কপির অপশনটি পেস্ট অপশন, এসকেপ দিলে চলে যাবে। এখন এখানে রয়েছে change style, change style থেকে স্টাইল সেট, স্টাইল সেট থেকে এখানে বিভিন্ন অপশন রয়েছে। 2003 রয়েছে, 2007 রয়েছে। তো 2007 যখন আমি ক্লিক করেছি এখানে স্পেসিং একটু বেশি হয়েছে Horizontal. আবার এখান থেকে যদি পুনরায় আমি 2003 দিই তাহলে স্পেসিং কম হয়েছে। তো যতটুক আমার প্রয়োজন ততটুক আমি এখান থেকে নিতে পারবো। এখানে সিম্পল রয়েছে, মডার্ন রয়েছে, তারপর ট্র্যাডিশনাল রয়েছে, বিভিন্ন স্টাইল রয়েছে। ট্র্যাডিশনাল ক্লিক করলে দেখুন এই যে ইনডেন্টটা এখানে চলে আসলো। তো আমি যদি এখানে এন্টার ক্লিক করি আবার এখানে চলে আসতেছে। এরপর এখানে ক্লিক করলে ইনডেন্ট অপশনটি স্পেসিং থাকছে এখানে, আর এখানে ইনডেন্টটি ক্লিক করলে স্পেসিং থাকছে না। এখন দেখুন আমি যদি এখান থেকে ক্লিক করে আবার এখান থেকে যদি 2003 দিই তাহলে ইনডেন্টটা একসাথে হয়ে যাচ্ছে। অনেক সময় আপনি Writing করার সময় দেখবেন এই ধরনের পেজ সেটআপে অনেক সময় ভুল হয়ে থাকে। এই সমস্ত এগুলো আপনি হরাইজন্টালগুলো এখান থেকে পারফেক্টভাবে কাজ করতে পারবেন। জাস্ট এটা রাইটিংটা Horizontal স্পেসিং কীভাবে হবে এই জিনিসটা এখান থেকে আপনি সরাসরি সফটওয়্যারের মাধ্যমে কাজটি করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।